সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজ পহেলা বৈশাখ চোদ্দোই এপ্রিল দুই হাজার বাইশ। তা আমরা পহেলা বৈশাখে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই। আমরা এই পাশে বেশ কিছু ষাঁড় গরু দেখছি। তো এই গরুগুলো সম্ভবত সবগুলোই হচ্ছে আলম ভাইয়ের। তো এই গরুগুলোর আমরা একটু প্যাকেজ আকারে আপনাদের তথ্য দিব এবং সেই সাথে অন্যান্য যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদের তথ্য দেবো। তো চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। একটু রেলবাজার হাটে কিন্তু আমরা অবস্থান করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আচ্ছা সাতটা নিয়ে আসছি ভাই, সাতটা আছে ভাই।
ও সাতটাই আছে।
বর্তমানে ভাই আধা ঘন্টা আগে আসি হাটে ঢুকছি, হ্যাঁ ঢুকলাম আর কি।
ও কেবল হাটে ঢুকলেন। তো কি বেচা কিনা কি হচ্ছে কেমন?
হচ্ছে টুকটাক চলতেছে আর কি।
টুকটাক চলছে। আচ্ছা, এ পহেলা বৈশাখে কি আজকে বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো?
বাজার একটু কমে আছে ভাই, মনে করেন যে কুশান্তি গরুর বাজার কমে আছে, কমে আছে বর্তমানে কমে আছে, কিন্তু কাটাই গরুর দামটা বেশি আছে, বেশি আছে।
বাজার একটু কমে আছে। প্রশান্তি গরুর বাজারটা একটু কমে আছে। কাটাই গরুর দামটা বেশি, মানে কুরবানি এজন্য, আর গোস্তের দামও তো বেশি।
কুরবানি এবং গোস্ত মাংস মাংস চাহিদা বেশি কারণে একটু কাটাই গরুর দামটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, কাটাই গরুটা বেশি। তা এই যে এই শার্টটা, এই শার্টটা আমরা একটু দেখি। আপনি একটু রেটটা রিজনেবল রাখবেন, একদম সীমিত কিছু লাভ রেখে, যাতে আপনার উপকৃত হয়, যিনি নিবে তারও যাতে উপকৃত হয়।
একদম ফিক্সড রেট, তারও যেন লাভ, সেও যেন লাভবান হয়।
ঠিক আছে, হ্যাঁ আমরা একটু দেখাই।
এই যে এটা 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 সার না ভাই, এটা এটা সাইওয়াল বকনা।
বকনা, হ্যাঁ এটা
হ্যাঁ এই এই বকনাটা যদি মনে করেন যে অন্য অন্য হাটে কিনতে যায়, অনেকে দাম চাইবে পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ভাই কম দামে কিনা কম দামে বিক্রি।
কম দামে কেনা কম দামে বিক্রি বিক্রি হ্যাঁ
আমি গ্রামে কিনছি, হাটেও কিনি, গ্রামেও কিনি, আমার পত্তা হলে হাটেও কিনি, আর না না পত্তা হলে গ্রামে কিনি।
হ্যাঁ হ্যাঁ গ্রামে কিনেন। এটা
এই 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 বকনাটা ভাই যে কোনো হাটে দাম চাইবে পঁয়তাল্লিশ, আমার কাছে ওই দামটা হবে না।
হ্যাঁ
আমিও দাম চাইছি পঁয়তাল্লিশ, আমার কাছে সর্বনিম্ন বিক্রি দামটা চ্যালেঞ্জের উপর বলতেছি তেত্রিশ হলে দেবো এটা বকনা আমি লাস্ট তেত্রিশ ফিস দাম।
হ্যাঁ এটা লাস্ট তেত্রিশ, সর্বশেষ,
এই তেত্রিশ হাজার তেত্রিশ হাজার যদি বকনাটা বিক্রি করে আমার সীমিত পাঁচশো টাকা লাভ থাকবে।
সীমিত পাঁচশো টাকা থাকবে, মানে তেত্রিশ।
আর এই বকনাটা যদি লাল হইতো তাহলে বকনাটা বিয়াল্লিশ কিনতে হইতো।
হ্যাঁ বিয়াল্লিশ কিনতে হতো, মানে
কিন্তু ভাই এটা কিন্তু এটা কিন্তু লাল আর সাদা নিয়ে কোনো পার্থক্য না, কিন্তু এটা মাংসটা যদি জায়গায় যে এটা যদি একশো কেজি মাংস দাম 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 যা হবে ওই লালটারও তার দাম একই দাম।
পার্থক্য নেই, একই হবে, কিন্তু কালারটা অনুযায়ী প্রশান্তি করতে দাম কমে যায়, দুই চার পাঁচ হাজার টাকা কমে যায়।
কালাটা অনুযায়ী মানে নিম্নতা দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি।
তাহলে এটা সর্বশেষ রাখবেন কত?
তেত্রিশ পর্যন্ত রাখতে ভাই।
তেত্রিশ পর্যন্ত। এই যে এটা লাস্ট তেত্রিশ। আচ্ছা আমরা একটু দেখাই। আচ্ছা এই যে সার যেটা দেখছি, হ্যাঁ দেখি তো, এটাও টানেন, এদিকে টানেন।
এই যে এই যে এই শার্টটা, এই শার্টটা দেখেন, এই শার্টটা ভাই দাম অনেকে দাম চাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ,
হ্যাঁ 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 না অত দাম চাইলে তো আর হবে না।
অত দাম চাইলে হবে না। আমি দাম চাইছি ভাই ওটা ভাই মানে দাম চাইছি পঁয়তাল্লিশ, আমার বিক্রি দাম আমার বিক্রি দাম ফিস দাম আমি চল্লিশ হলে রাখতে পারবো সর্বশেষ।
হ্যাঁ মানে বেচা বিক্রি রেট চল্লিশ সর্বশেষ, চল্লিশ।
এই বাচ্চাগুলো যে কোনো হাটে কিনতে যান চল্লিশের উপর কিনতে হবে
হ্যাঁ চল্লিশের উপরে। এগুলো তো দাঁত হয়নি না?
না। এগুলো এগুলো দেশের মধ্যে খুব সুন্দর বাচ্চা, কোয়ালিটি বাচ্চা।
দেশের মধ্যে সুন্দর বাচ্চা, চল্লিশ হাজার। এটা কি কুরবানিতে দাঁতে আসতে পারে কি?
না ভাই, এটা এই এই সামনে এই কুরবানিতে আসবে না,
কুরবানিতে দাঁতে আসবে না। এই যে সর্বশেষ চল্লিশ, এই যে এইটা, মানে চল্লিশের নিচে আর আসার সম্ভাবনা নাই।
চল্লিশের নিচে আসবে না। এই জোড়াটা আমার আমার জোড়াটা কিনা ভাই, এক এক বাড়িতে এক জায়গায় এক এক একজন করে কিনা, গ্রামে কিনছি
হ্যাঁ, একজনেই। এটা তো ক্রসের পার্সেন্টেজ আছে কিছু।
না ভাই, এগুলো সব দেশি, খরচ নাই।
আর এটা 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 মানে কত জোড়াটা লাস্ট?
এই জোড়াটা কিনছিলাম আমি এক কম আশি কিনছিলাম,
এক কম আশি কিনা, তার মানে আশিতে দিবেন।
আশিতে দিব আমি, মানে আমার খরচা দিতে আশি পড়ছে আর কি, মানে উনআশি পড়ছে আর কি, উনআশি পড়ছে, মানে এক হাজার টাকা লাভ হলে বাকি ফেলাই ছেড়ে দেবো ভাই।
আর খরচা যদি খরচা টরচা দিয়ে উনআশি পড়ছে, এক হাজার টাকা হলেই ছেড়ে দিবেন। এই যে সর্বশেষ আশি হাজার টাকা হলে এই জোড়াটা উনি ছেড়ে দেবেন। আমরা কিন্তু ওনার নাম্বারটিও দিয়ে দিব, আপনাদের ডিসক্রিপশনেও দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
তারপরে আমার এখানে ছোটো বকনা ছোটো ষাঁড় আছে,
এই যে দেখাই আমরা একটু সুন্দরভাবে, এইটা একটা আর ওই যে ওটা একটা, এই দুইটা আশি হাজার।
হ্যাঁ এই দুইটা ভাই, এই দুটো ভাই এক বাড়িতে কিনা।
আচ্ছা, আর এই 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 জোড়াটা, হুম, টান দেন তো, এদিকে টান দেন।
এই জোড়াটা দেখেন ভাই, এই জোড়াটা হলো দেশি ভাই, এই জোড়াটা হলো দেশি।
হ্যাঁ দেশি।
এই যে আমার কোথায় বলছি হাটে কিনা ভাই, এটা হাটে কিনছি।
ও এটা এটা হাটে কিনছেন? আচ্ছা, এই জোড়াটা কত চাইলেন বলেন?
এই জোড়াটা ভাই দাম চাইছি পঁয়ষট্টি, সর্বনিম্ন উনষাট পর্যন্ত রাখতে পারবো।
পঁয়ষট্টি, উনষাট, মানে লাস্ট উনষাট হলে এই জোড়াটা বিক্রি হবে।
আর ভাই ফিস দাম উনষাট, যদি কেউ দু টাকা কম বলে দিতে পারবো না, দিতে পারবো না।
দু টাকা কম হলেও দিতে পারবেন না,
যদি আমি উনষাট বেশি গরুটা আমার এক হাজার টাকা লাভ থাকবে।
এক হাজার টাকা লাভ লিখবে। তাহলে এই দুটা
আমি চ্যালেঞ্জ করতেছি ভাই, এই গরু কেউ উনষাট কিনতে পারবে না, দিতে পারবে না, চ্যালেঞ্জ দেবো বলতেছি আমি উনষাট দেবো।
কেউ উনষাট দিতে পারবে না। আচ্ছা আচ্ছা,
এই গরু আমার আমি কম কিনছি, কম দামে বিক্রি করবো।
কম দামে কিনছেন, কম দামে বিক্রি করছেন।
এই গরু দুটো আমি যে দামে কিনছি মনে করেন যে আমার যদি উনষাট দিয়ে আমার এক হাজার টাকা লাভ থাকবে, আমার এক হাজার টাকা করে খরচা পড়ছে গরু দুটা বইয়ের, চারশো টাকা রসিদ, গাড়ি ভাড়া, খাওয়া খরচা, লোকের বেতন, আমার মনে হয় উনষাট উনত্রিশ সাড়ে উনত্রিশ করে পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাড়ে উনত্রিশ এক একটা পড়ে গেছে মানে।
আমি উনষাট হলে দেওয়া
আচ্ছা, তাহলে লাস্ট এই জোড়াটা কত হলে ছাড়বেন বললেন?
উনষাট হলে দিব, উনষাট।
উনষাট, এইটা আর এই যে এইটা, সর্বশেষ উনষাট হলে দুইটা বিক্রি হবে।
এইটা ভাই, এগুলো বাচ্চা খুব শৌখিন বাচ্চা ভাই, এগুলো ফার্মে রাখার জন্য খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তার পাশে আমরা যে দেখছি যেটা, হুম
তারপরে আরো দুটো আছে দেখেন, এটা বকনা বাবা, আরে বাচ্চা
দেখি,
দেখেন, এই যে আরো দুটো, এই দুটো আরো কম দামে গরু আছে।
হ্যাঁ এই দুইটা, এই দুইটা কত চাইলেন?
এটা ভাই, এটা ভাই চাইছে ভাই একত্রিশ চাওয়া দাম,
একত্রিশ। বিক্রির দাম কত এটা ভাই?
এটা উনত্রিশ পর্যন্ত ফিস দাম রাখতে পারবো।
এটা সর্বশেষ উনত্রিশ, মানে এর নিচে আর আসবে না নাকি? উনত্রিশ। আর ওইটা ওইটা
এটা ভাই চাইছি আঠাইশ,
চাচ্ছেন আঠাশ। এটা ফিক্স কত হলে রাখতে পারবেন?
এটা ফিস ভাই সাড়ে ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবো আর কি ফিস।
সাড়ে ছাব্বিশ পর্যন্ত হলে। এই যেটি সর্বশেষ সাড়ে ছাব্বিশ পর্যন্ত হলে,
এর এর নিচে এর নিচে কেউ দু টাকা কম বললে হবে না ভাই।
এর দুই টাকা কম হলেও হবে না। তাহলে এই গরুগুলোই যে রেটে আপনি শোনাইলেন, এই হ্যাঁ
এই রেটে যদি কেউ নিতে চায় আমার সঙ্গে কথা বললে, যোগাযোগ করলে আমি আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন। যদি কেউ বলে যে ভাই,
যদি আমি বাসা যদি আমার বাসায় থাকি নিয়ে গরুগুলো, তা ওনাকে মনে করেন উনি চারশো টাকা করে লেখে বাঁচবে, ষাটটা গরুতে মনে করেন যে
হ্যাঁ মানে বাসা থেকে আপনার কাছ থেকে নিলে চারশো করে লেখাই বাঁচবে।
লেখে বাঁচবে, তাদের মনে করেন যে চারো সাইডে সেভ হবে, গাড়ি ভাড়াটা কম হবে, লেখের টাকা মনে করেন যে আপনার চার সাথে আঠাইশ আড়াইশো টাকা সেভ হবে, সেভ হবে, সেভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আঠাইশশো টাকা মানে লেখনিতে সেভ হয়ে যাবে,
আড়াইশো টাকা হলে আর মনে করো তিন হাজার টাকা, তিন চার হাজার টাকা দিলে মনে করো গাড়ি ভাড়াটা হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা ভাই, কেউ যদি বলে যে আমি সবগুলো একটু ভালো লাগছে, একটু রেটটা একটু কমান,
না ভাই, এই আমি যে দামটা বলছি ভাই, আমি কোনো লাভ মানে খুব সীমিত লাভ রাখি, চার পাঁচশো টাকা হাতে রাখি বলছি ভাই। আমি মনে করেন যে আরও পাঁচশো টাকা উঠে দিতে পারতাম, দাম বলে আরও পাঁচ চার পাঁচশো টাকা কমাইতে পারতাম, আমি সেই কাজটা করিনি।
চার পাঁচশো টাকা থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, সে কাজটা করেন না, একদম চিপ রেটেই চাইছেন।
আমি এখন চিপ রেটে চিপ রেটে কথা বলছি এবং চিপ রেটে দিতে চাইছি।
আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven nine four eight double three five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাকে পাবেন।
Zero one seven nine four eight double three five zero four, এই নাম্বারে ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু তাও দিতে পারবেন।
যে কোনো হাটে যদি গরু আমার কাছে কিনতে চায় তাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এই পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা বিয়াল্লিশ দাম চাচ্ছি,
বিয়াল্লিশ। কেমন লাস্ট টার্গেট?
পাঁচ টাকা ছত্রিশ হলে বেচবো।
ছত্রিশ। এর নিচে আর দেওয়া যাবে না, সর্বশেষ ছত্রিশ। এটা কি গায়ে ল্যাম্পি হয়েছিল নাকি?
এটা বহুদিন আগে হয়েছিল, সারা গেছে।
সারে গেছে। এই যে সর্বশেষ ছত্রিশ হাজার হলে দিতে পারবে। এই আমরা এই যে এই পাশে একটা বকনা দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাচ্ছেন বলেন তো? বিয়াল্লিশ। কত বলছে? কত? তিরিশ, একত্রিশ। বেচা বিক্রি টার্গেট পঁয়ত্রিশ পর্যন্ত হলে। এই যে সর্বশেষ পঁয়ত্রিশ, এর নিচে আর আসবে না, না লাস্ট পঁয়ত্রিশ, সর্বশেষ পঁয়ত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না এটা আখিরি ছাড়া না।
তো এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত যাচ্ছিলেন আপনারটা? ছত্রিশ। কত বলছে ভাই? তিরিশ ভাঙাতে বলছে। ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কেমন টার্গেট বেচা বিক্রির?
এই যেটা চাইছি তার চেয়ে দুই তিন হাজার কম।
দুই তিন হাজার কম, মানে তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে এটা বিক্রি হবে।
গরু উঠেছে কম, গরু ওঠে কম।
আমরা একটু দেখাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।